আজকে আমি দারুণ টেস্টি একটা নিরামিষ ফুলকপি কালিয়া করে দেখাবো। তার জন্য এখানে একটা ফুলকপি নিয়ে নিয়েছি, আর এখানে আমি মিডিয়াম সাইজের তিনটে আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে এইভাবে কেটে নিয়েছি। বড় যেগুলো সেগুলোকে আমি চার টুকরো করেছি আর ছোটোগুলো দু টুকরো করেছি। এবার প্রথমে ফুলকপিটাকে একটুখানি ভাপ দিয়ে নেবো, মানে সিদ্ধ করবো না, একটুখানি খালি ভাপ দিয়ে নেবো। আমি এখানে নুন দিচ্ছি না, আপনারা চাইলে নুন দিতে পারেন। আলুটা আমি ফুলকপির সঙ্গে একটুখানি ভাপ দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে আলুটা ভেজেও কিন্তু দিতে পারেন। এরকম যদি ফুল নিরামিষ ফুলকপির কালিয়া থাকে তাহলে কিন্তু মাছ মাংস কোনো কিছু দরকার পড়বে না। এই ফুলকপির কালিয়া দিয়ে গরম ভাত, রুটি, পরোটা, ফ্রায়েড রাইস, পোলাও সব কিছুই কিন্তু খেতে অসাধারণ লাগবে। একবার আমার মতো করে এইভাবে বাড়িতে বানিয়ে নিতে পারেন। ভিডিওটা যদি দেখার পর আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। দেখুন বন্ধুরা, ফুলকপিটা আমার ফুটে গেছে, এবার নিভিয়ে দেবো। নিভিয়ে আমি জল থেকে তুলে নেবো ফুলকপিটা, ফুলকপি আলুটা। দেখুন বন্ধুরা, কড়াই বসে দিয়েছি, এবার তেল দিয়ে দেবো। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, আলুগুলো ভেজে নেবো। দেখুন বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এই তেলে ফুলকপিগুলো একটু ভেজে নেবো। ফুলকপিগুলো ভেজে তুলে নেবো। দেখুন বন্ধুরা, ফুলকপিটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো ফুলকপিগুলো। এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। ফোড়নে দিয়ে দেবো গোটা তেজপাতা, সরি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ। ফোড়নটা একটুখানি ভাজা ভাজা হয়ে এলে, ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে, মিক্সিতে আমি একটা বড় টমেটো আর এক ইঞ্চি আদা, চারটে কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি, সেটা দিয়ে দেবো।
মিক্সির জারটা ধুয়ে জল দিয়ে দেবো। এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো। প্রচণ্ড বাইরে বৃষ্টি হচ্ছে, আকাশ চমকাচ্ছে। ঝাল ঝাল লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। রঙের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ মশলা থেকে তেল না ছেড়ে আসছে। কার কার ওখানে বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের কলকাতায় প্রচুর বৃষ্টি হচ্ছে, আকাশ চমকাচ্ছে, মেঘ ডাকছে। দেখুন বন্ধুরা, মশলাটা প্রায় কষে এসছে। এখানে আমি পাঁচ ছটা গোটা কাজু আর দু চামচ মতো টক দই দিয়ে মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। আপনারা চাইলে শিল নোড়ায় কাজুটা বেটে নিতে পারেন। সামান্য একটুখানি চিনি দিয়ে দেবো, যত টক দই টমেটো দুটোই দিয়ে আছে। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ মশলা থেকে তেল না ছেড়ে আসছে। দেখুন বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার ফুলকপি আলুটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেবো। দেখুন বন্ধুরা, ফুলকপির সঙ্গে ফুলকপি আলুর সঙ্গে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, আপনারা যেমন গ্রেভি রাখতে পছন্দ করেন সেই বুঝে কিন্তু জলটা এখানে দেবেন। আর নুনটা মিষ্টিটা অবশ্যই একটু চেক করে নেবেন। এবার এটাকে আমি ফুটতে দেবো যতক্ষণ আলু আর ফুলকপিটা একদম ভালোভাবে সিদ্ধ না হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, দারুণ টেস্টি ফুলকপি আলু কালিয়া আমার রেডি হয়ে গেছে। এবার নামানোর আগে দিয়ে দেবো একটুখানি ঘি।
দিয়ে দেবো গরম মশলা। এটা আমার হোমমেড গরম মশলা, বাড়িতেই বানানো। এবার ভালো করে নেড়ে দেবো। এবার ঢাকা দিয়ে গ্যাসটাকে নিভিয়ে ঢাকা দিয়ে মিনিট দুয়েক এইভাবে রেখে দেবো। দেখুন বন্ধুরা, মিনিট খানেক হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি নামিয়ে নেবো। আপনারা এইভাবে অবশ্যই পুজোর মধ্যে বানিয়ে নিতে পারেন বাড়িতে। সব কিছুর সঙ্গে কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। এরকম ফুলকপির কালিয়া থাকলে কিন্তু মাছ মাংসের কোনো দরকার পড়বে না। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।